জন্য অনুরোধ জানাচ্ছি, যে কোনো মুহূর্তে একটি দুর্ঘটনা ঘটে যেতে পারে এবং সেই জন্য কিন্তু কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আমরা বলবো উপর থেকে আসলে আপনারা নেমে যান, যে কোনো সময় এটি আসলে ভেঙে পড়তে পারে, এটি এত শক্তিশালী নয়। কিন্তু অনুরোধ জানাচ্ছি, খেলা চলছে, খেলা উপভোগ করতে দিন, আমরা আর কোনো দুর্ঘটনার ভেতরে যেতে চাই না। দেখাই যাক, আমিমা জুয়েলার্স বেশ ফুরফুরে মেজাজে রয়েছে তাদের খেলোয়াড়, রাইডার এসেছেন পয়েন্ট ছিনিয়ে নেবার। কালাম চাচা, আপনাকে অনুরোধ জানাচ্ছি, আমাদের খেলা ধীরে ধীরে শেষের দিকে, সুতরাং আমাদের যে পুরস্কারগুলো, প্রথম পুরস্কার একটি সার, একই সাথে অন্যান্য যে পুরস্কার সেগুলো নিয়ে আপনি তাড়াতাড়ি এই বোর্ড অফিস প্রাঙ্গণে আমাদের মাঠের পাশে চলে আসুন। আপনাকে আবারও আমরা আন্তরিকভাবে অনুরোধ জানাতে চাই কালাম চাচা, আপনি দ্রুততার সাথেই পুরস্কারগুলো নিয়ে আসুন, কেননা খেলা প্রায় শেষের দিকে। চান্দাবাড়ি টিম তাদের 7 নম্বর জার্সি পরিহিত রাইডার, তিনি কিন্তু পয়েন্ট ছিনিয়ে আনবার জন্যে আপ্রাণ চেষ্টা করছেন। দেখাই যাক, অপরদিকে বেশ কঞ্জুসের মতো আমিমা জুয়েলার্সের টিম, তারা কিন্তু ছাড় দিতে রাজি নয় একেবারে, কিন্তু ধরা পড়ে গেলেন। আবারও চান্দাবাড়ি টিমের জন্য ব্যর্থতা। আমিমা জুয়েলার্স পাচ্ছে আরো এক পয়েন্ট। আমিমা জুয়েলার্সের পয়েন্ট কিন্তু গিয়ে দাঁড়ালো 14-তে। অপরদিকে চান্দাবাড়ি রয়েছে 7 পয়েন্টে। এবং মাঠের দক্ষিণ সাইডে যেই দলটিকে আপনারা দেখতে পাচ্ছেন তারাই হলেন আমিমা জুয়েলার্স, এবং উত্তর প্রান্তে যেই টিমটিকে আপনারা দেখতে পাচ্ছেন, যারা এই মুহূর্তে রক্ষণাত্মক ডিফেন্সিভ খেলছেন রাইডারকে ধরবার জন্য, তারা হলেন কান্দাবাড়ি। আরো এক পয়েন্ট যুক্ত হচ্ছে আমিমা জুয়েলার্সের।
ধীরে ধীরে সন্ধ্যা ঘনিয়ে আসছে, কিন্তু উত্তেজনায় ভরপুর এই ম্যাচ আসলে চলছে এবং চলবে। কোনো দলই এই মুহূর্তে পয়েন্ট পায়নি, কারণ 30 সেকেন্ড সময়ের মধ্যে রাইডার আসলে পয়েন্ট ছিনিয়ে নিয়ে যেতে পারেনি। আবারও ব্যর্থ কান্দাবাড়ি টিমের রাইডার। ধীরে ধীরেই তারা আসলে পয়েন্ট পাচ্ছেন। অপরদিকে 17 পয়েন্ট নিয়ে জুয়েলার্স তারা জয়ের দ্বার প্রান্তে, জয়ের দিকে আসলে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছেন। এই ব্যবধান ঘোচাতে চাইলে কান্দাবাড়ি টিমকে অতি দ্রুতই ধীরে ধীরে সন্ধ্যা ঘনিয়ে আসছে, একটু পরেই মাগরিবের আজান শুরু হয়ে যাবে। তবে দুটি দলের মধ্যেই এখনো পর্যন্ত উত্তেজনা কাজ করছে, কান্দাবাড়ি টিম এবং আমিমা জুয়েলার্স। রাইডার পারলেন না 30 সেকেন্ড বেঁধে দেওয়া সময়ের মধ্যে তিনি পয়েন্ট নিয়ে যেতে, ফিরতে হলো খালি হাতেই তামিমা জুয়েলার্সকে। যদিও তারা 17 পয়েন্ট নিয়ে এরই মধ্যে অনেকটা পথ এগিয়ে রয়েছে, ধীরে ধীরে তারা জয়ের দিকে এগিয়ে যাচ্ছে। কান্দাবাড়ি টিমের রাইডার পয়েন্ট অর্জনের জন্য তীব্র চেষ্টা তিনি করে যাচ্ছেন। দেখাই যাক, দেখাই যাক, কিন্তু পারলেন কি শেষ পর্যন্ত? রেফারি এবং লাইনম্যান তারা আসলে সিদ্ধান্ত নেবেন। কান্দাবাড়ি পয়েন্ট পেয়ে গিয়েছেন শেষ পর্যন্ত।
কান্দাবাড়ির পয়েন্ট গিয়ে দাঁড়ালো 8, অপরদিকে আমিমা জুয়েলার্স রয়েছে 17-এর ঘরে, সুতরাং 9 পয়েন্টের ব্যবধান। এলেন আমিমা জুয়েলার্সের রাইডার, দেখাই যাক তাকে ঘেরাও করে বন্দি করে পয়েন্ট অর্জন করতে পারেন কিনা এই কান্দাবাড়ি টিম, যারাও কিন্তু খেলছিলেন দুর্দান্ত। কোয়ার্টার ফাইনালে আমরা তাদেরকে দেখেছি খুবই সুন্দর খেলা পরিবেশন করবার জন্যে। আবারও পয়েন্ট অর্জন এই আমিমা জুয়েলার্স 18 পয়েন্টে এগিয়েছেন, অপরদিকে 10 পয়েন্ট পিছিয়ে রয়েছে কিন্তু কান্দাবাড়ি টিম, অর্থাৎ তাদের পয়েন্টের ঘরে রয়েছে মাত্র 8 পয়েন্ট। দেখাই যাক, আরো 1 পয়েন্ট যুক্ত হলো কান্দাবাড়ি টিমের, তারা পৌঁছে গেলেন 9। অপরদিকে প্রায় দ্বিগুণ পয়েন্ট অর্থাৎ 18 নিয়ে শীর্ষেই রয়ে গেলেন কিন্তু আমিমা জুয়েলার্স।
আজানের বিরতি হচ্ছে দর্শক, বিদায় নিচ্ছি লাইভ থেকে।
প্রথম সেমিফাইনাল অনুষ্ঠিত হচ্ছে কান্দাবাড়ি টিম এবং একই সাথে আমিমা জুয়েলার্সের মধ্যে, এবং এই হাড্ডাহাড্ডি লড়াই ধীরে ধীরে আসলে জয়ের দ্বার প্রান্তে পৌঁছে যাচ্ছে আমিমা জুয়েলার্স। এবং পরবর্তী ম্যাচ যেটি আসলে অনুষ্ঠিত হবার কথা দুর্গাপুর টিম এবং একই সাথে বাকই টিমের মধ্যে, এবং তারপরেই ফাইনাল। একটি অন্য রকমের আসলে অনুভূতি, এবং যেই অনুভূতি আসলে ভাষায় বর্ণনীয় নয়, অবর্ণনীয় বলা চলে।
আমিনা জুয়েলার্স 23 পয়েন্টে পৌঁছে গিয়েছেন, অপরদিকে অর্ধেকেরও কম পয়েন্ট অর্থাৎ 11 পয়েন্ট নিয়ে রয়েছেন নিচুর দিকে, নিচের সারিতে এই কান্দাবাড়ি টিম। এখনো চেষ্টা করে যাচ্ছেন দুই দলই। রাইডার এসেছেন আমিনা জুয়েলার্স, তিনি চেষ্টা করে যাচ্ছেন আরো পয়েন্ট কতটা আসলে বাড়িয়ে, ব্যবধান বাড়িয়ে আসলে জয় নেওয়া যায়, এবং এই টিমটি কিন্তু ফাইনালে উঠবে সেটি আসলে এখন পর্যন্ত মনে হচ্ছে।
জ্বালায় পড়লাম।
যে দুটি দলের মধ্যে ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হবে, আমিনা জুয়েলার্স বনাম দুর্গাপুর। আমরা আশা করি খেলাটি আরও সুন্দর এবং আকর্ষণীয় হবে। আমি দর্শকদেরকে বলবো, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আপনারা দূর দূরান্ত থেকে সুন্দর একটি খেলা এখানে দেখতে আসছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
খেলা ধীরে ধীরে শেষের দিকে যাচ্ছে এবং কান্দাবাড়ি আরো একটি পয়েন্ট আসলে পাচ্ছে। এরই মধ্যে তাদের পয়েন্ট তালিকায় 12 পয়েন্ট অর্জন করেছে এবং আপনাদেরকে জানিয়ে রাখি।